দেশীয় চলচ্চিত্রের পরিচিত নাম আলেকজান্ডার বো। অসংখ্য ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দিয়েছেন তিনি। চলচ্চিত্রের মানুষের কাছে বিনয়ী ভদ্রলোক হিসেবেই পরিচিতি তার। সম্প্রতি আলেকজান্ডার বো আসলে কোন ধর্মের অনুসারী তা জানিয়েছেন। আলেকজান্ডার বো বলেন, আসলে আমার ধর্ম ইসলাম। আমার নাম শুনে অনেকে আমি কোন ধর্মের মানুষ তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আসলে আমার পারিবারিক নাম নজরুল ইসলাম স্বপন। আমি যখন প্রথম চলচ্চিত্রে আসি তখন আমার ম্যাডাম ফুলি চলচ্চিত্রের নির্মাতা শহীদুল ইসলাম খোকন ও হুমায়ুন ফরিদি ভাই মিলে আমার আলেকজান্ডার বো নামটি দেন। যেহেতু চলচ্চিত্রে এসেছি কাজ করতে, সেক্ষেত্রে আমার পারিবারিক নামটি নায়কোচিত মনে হতো না। নামটির মাঝে একটু কবি কবি ভাব ছিল, তাই তারা সবাই মিলে নামটি পরিবর্তন করেন। আর আমার নির্মাতার পছন্দের একজন নায়ক ছিল যিনি হংকং এর মার্শাল আর্টের একজন হিরো ছিলেন। সুতরাং সেই সময় তার নামের সঙ্গে মিল রেখেই আমার নাম রাখা হয় আলেকজান্ডার। আর আমি যেহেতু মার্শাল আর্ট থেকে এসেছি, সেই ক্ষেত্রে আমাদের যে সম্মান দেওয়া হয় মার্শাল আর্টে সেটাকে জাপানি ভাষায় বো বলা হয়। সেই জায়গা থেকেই বো নিয়ে আলেকজান্ডার বো নামকরণ করা হয়। আর এরপর থেকেই এই নামে আমি দর্শকদের কাছে পরিচিত হয়ে উঠি। আলেকজান্ডার বো উনিশশো পঁচানব্বই সালে শহীদুল ইসলাম খোকন পরিচালিত লম্পট ছবির মাধ্যমে চলচ্চিত্রের যাত্রা শুরু করেন। পরিচালক শহীদুল ইসলাম খোকনের ম্যাডাম ফুলের ছবিতে সিমলার বিপরীতে আলেকজান্ডার বোয়ের অভিনয় দারুণ প্রশংসিত হয়। তো বন্ধুরা, আলেকজান্ডার বো অভিনীত ম্যাডাম ফুলের সিনেমাটি আপনার কাছে কেমন লেগেছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন।